নমস্কার, আজ একখানি নজরুল গীতি নিয়ে এসেছি। কাজগুলো কিভাবে লাগাচ্ছি, কিভাবে তৈরি হয়েছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। খুবই কঠিন গান, তার সঙ্গে হচ্ছে ভাব থাকবে, কাজ সুর কাজ সব ঠিকঠাক করে আবার এক্সপ্রেশন যাতে নষ্ট না হয় সেটা খেয়াল করতে হবে। যারে হাত দিয়ে মালা দিতে পারো নাই, কেন মনে রাখো তারে? যারে হাত দিয়ে মালা দিতে পারো নাই, কেন মনে রাখো তারে? ভুলে যাও মোরে, ভুলে যাও, ভুলে যাও মোরে, ভুলে যাও একেবারে। যারে হাত দিয়ে মালা দিতে পারো নাই, কেন মনে রাখো তারে? আমি গান গাহি আপনার সুখে, তুমি কেন এসে দাঁড়াও সম্মুখে? আমি গান গাহি আপনার সুখে, তুমি কেন এসে দাঁড়াও সম্মুখে? আমি কি ভুলেও কোনোদিনও এসে দাঁড়াইছি তব দ্বারে? ভুলে যাও মোরে, ভুলে যাও, ভুলে যাও মোরে, ভুলে যাও একেবারে। যারে হাত দিয়ে মালা দিতে পারো নাই, কেন মনে রাখো তারে? প্রথম নোট লাগানো শুরুতেই ভীষণ কঠিন, ভীষণ কঠিন। আমার তো মনে হয় যে অনেকক্ষণ বসে থেকে যখন প্রথম সুর লাগাবো, শব্দের সঙ্গে অক্ষরের সঙ্গে সেটা সুন্দর করে বেরিয়ে আসবে কিনা। যারে হাত দিয়ে দিতে পারো নাই। একবার হাত দিয়ে শুদ্ধ গা মালা দিতে, বা কোমল গা লাগছে। আর শুদ্ধ কোমল খুব সুন্দর করে যদি পরপর না রেয়াজ থাকে তাহলে গানগুলো গাওয়া খুব মুশকিল। সা সা রে সা রে সা গা সা গা সা মা সা মা সা পা, এর থেকে জোর হবে না। দিতে পারো নাই কেন মনে রাখো ও মা গা রে গা মা গা মা, ভুলে যাও ভুলে, অনেক কাজ কিন্তু খুব হালকা করে লাগানো হচ্ছে। মা গা মা পা পা মোরে ভুলে যাও ভুলে যাও ভুলে যাও মোরে ভুলে যাও, পা সা নি ধা পা ধা পা মা গা মা পা মা গা মা একে মা পা মা গা বারে মা গা পা মা। এইভাবে সুরগুলো লাগালে আমার মনে হয় গানগুলো নিখুঁত হবে।